Hello everyone, welcome back to my channel GHP study tips. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব জীবনবিজ্ঞানের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হলো ইতর পরাগযোগ বলতে কী বোঝো? ইতর পরাগযোগ বলতে বোঝায় এমন একটি পরাগযোগ প্রক্রিয়া যেখানে একটি ফুলের পরাগ রেণু অন্য প্রজাতির বা ভিন্ন গণের ফুলের বৃত্তান্তে দিয়ে পরাগ মিলন ঘটায়। অর্থাৎ দুটি আলাদা জাত বা প্রজাতির মধ্যে পরাগ রেণু স্থানান্তর হলে তাকে ইতর পরাগযোগ বলা হয়।
তাহলে তোমরা বুঝতেই পারলে যে দুটি আলাদা জাত বা প্রজাতির মধ্যে পরাগরেণু স্থানান্তরের ফলে ইতর পরাগযোগ সৃষ্টি হয়। তো এই কোশ্চেনটা কিন্তু জীবন বিজ্ঞানের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। অবশ্যই তোমরা যারা ক্লাস 7-এ পড়ছো তাদের জন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ। তারা তোমরা পেয়ে যাবে পরিবেশের জীবনবিজ্ঞান চ্যাপ্টারতে, মানে পরিবেশ যে বইটা আছে সেখান থেকে এই নোটটাকে তোমরা অবশ্যই খাতায় তুলে নেবে। আমি এটা সাধারণত 3 নম্বরের কোশ্চেন হিসেবে আলোচনা করছি, তোমরা কিন্তু অবশ্যই এটা খাতায় লিখে নেবে। ইতর পরাগযোগ বলতে কি বোঝো, এটা কিন্তু দ্বিতীয় পর্যায়ের মূল্যায়নে ক্লাস 7-এর এটা কিন্তু আসবে। তো এরপরে যেটা দিয়েছে সেটা হলো, তারপরে দেখো বলা হয়েছে উদাহরণস্বরূপ আমি এখানে যেটা বলছি সেটা তোমরা অবশ্যই খাতায় লিখে রাখবে। যেমন এক ধরনের গাঁদা ফুলের পরাগ রেণু আর এক ধরনের গাঁদা ফুলে গিয়ে পড়লে যদি তারা আলাদা জাতের হয় তবে সেটা ইতর পরাগযোগ নামে পরিচিত। তো আশা করছি তোমরা বুঝতে পারছো যে ইতর পরাগযোগের উদাহরণ কিভাবে হতে পারে। তো একটা অন্য প্রজাতির গাঁদা ফুল যদি আর একটা পরাগরেণুর মধ্যে স্থানান্তর হয় তখন তাকে বলা হচ্ছে ইতর পরাগযোগ। লক্ষণীয় বিষয়গুলি কি? এটি সাধারণত স্বাভাবিকভাবেই কম কম সময়ে ঘটে। অনেক সময় ইতর পরাগযোগ ফল বীজ উৎপাদন হয় না, অর্থাৎ অক্ষম বা গাঁজা বীজ তৈরি হয়। বিজ্ঞান বা কৃষি বিজ্ঞানের সংরক্ষণ বা সংকর প্রজাতির তৈরি করতে ইতর পরাগযোগ কৃত্রিমভাবে ব্যবহার করা হচ্ছে। মানে মনে করো যদি একটা গাঁদা ফুলের রং যদি তোমার হলুদ হয় তাহলে সেটাকে কালোয় পরিণত করার জন্য এই ইতর পরাগযোগটা ব্যবহার করা হচ্ছে। কোনো গোলাপ ফুলের রং যদি তোমার সাধারণত লাল কিংবা গোলাপি হয় সেটাকে কালো কিংবা সবুজে পরিণত করার ঘটনাকে বলে ইতর পরাগ।